নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। পথ দুর্ঘটনার কবলে পড়ল পাথর বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার কদমতলা 34 নং জাতীয় সড়কের ওপর। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কদমতলা জাতীয় সড়কের ওপর একটি টোটোকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝে থাকা রেলিং ভেঙে ঢুকে পড়ে, যার ফলে পাথর বোঝাই লরির সামনে অংশ দুমড়ে মুচড়ে যায়। লরি চালকের সামান্য পায়ে আঘাত লাগে। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ।
টোটোকে বাঁচাতে গিয়ে মনে অ্যাক্সিডেন্টটা আমি তো বলতে পারবো না, কিন্তু অ্যাক্সিডেন্টটা টোটোওয়ালা বললে এই লোককে বাঁচাতে যেয়ে ও গাড়িটা ই হাল। এখানটা কদমতলা ধরে মোড়, কদমতলা মোড় এটা বলে দেয়। ড্রাইভার একটু অল্প স্বল্প বলে শুনেছি খাম হয়েছে, তার কিছু হয়নি, যা হয়েছে।
গাড়িতে লোকসান হয়েছে।
হ্যাঁ।